এ বাবা,
হ্যাঁ আব্বা কোন?
কামড়া টামড়া তো নিমের ব্যাপার নাই রে বাবা। দোনো বাপুদের চেষ্টা করি নিড়ে খাবি পাটা খান, পাটার বড় হয়ে গেছে দেখ না, সাত দেওয়া খানা।
হয় এখানে তাড়াতাড়ি নিয়ে সাত দেওয়া যাবে, কারণ পাড়া বড় হয়ে গেছে।
হ্যাঁ, চেষ্টা করি সকাল সকাল ধরিয়ে দেখ বাবা ওদের উঠছে কিরকম খুলেও যায় না রে বা।
আজকে না ফির হাটের দিন সকাল সকাল শেষ করা হবে।
এ বাবা।
হ্যাঁ কোন?
ছোট বাবাটা বাড়িতে আসছে, ওই এলা বোর্ডিং কি খায় না খায় রে বাবা, ওই শরীর তো মুই রঙের হালে নাই। তাই আজ কাজ করিস তো, আজ টিয়া পয়সা তো নাই রে বাবা, খুব কষ্ট মষ্ট চলবে।
কি?
আজ আইসের গরু গোস্ত আনিস তো, ছড়াটার হালে নাই।
হ্যাঁ ওই তো পড়া বড় ওই যে আসছে কিছু আমি পড়া বড় ওই জন্য গরুর গোস্ত কে আছে বাড়ি
আনা খাবে ধারা হালাত করি হলো আনা দেখ না হালে নাই, শরীরে দেখ নাই কি অবস্থাটা হয়েছে। বোর্ডিং এর পড়া পড়াও কষ্ট, আর বোর্ডিং এর খাওয়া দাওয়া রে বাবা, মুই তো জাংলাই জীবনে মানুষ শোনো খুব বলে আসছে আসছে চাল বলে মানুষ তিন দিন খায়। এ বাবা চালু করে ঠেলা দেতা, চালু করি নে, আজ আসে আজান না দেয়, বাড়ি যাওয়া খায় না ফির, হাট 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 যাওয়া খাবার দেয় ফির।
আর কত জোরে নিলি আমি
চেষ্টা করি নিড়ে খাবে এখান দেখা, আর কি করার আর এখানে নিলে তো আমার কামাইও নেই আর।
আব্বা, এলে কি আবাদ করছেন?
এটা বাবা ভুট্টে আসলো রে বা, ভুট্টে ভুট্টে গাড়ি এলে পাঠাবো আসি রে বাবা, তুই ফিরে ওদের আসলু কেতা?
বাচ্চা আসছিস বাসনটা ধরতাম এনা বাড়ি থেকে গেছাম ধরতে না বাসনটা।
নোয়া নোয়া এ বাবা নোয়া, ওই পায়ে এলে দত ওই পায়ে আমরা দুই বাপ ঘামি গেছি, ওই কিসের পড়া পড়া ছটা তুই এলে কি করিস? এ বাবা নোয়া, তুই ইস ঘামি তুই আসছিস কে কষ্ট করি, তো মাক তো মাক পুষ করিস না, মুই ধর কলু হয় পাড়া বাড়ি কলু তো পাড়া বাড়ি গেছি, তুই বাড়ি যা, তুই বাড়ি যা, বাড়ি যা, থাকিস না যা, পড়া পড়া ছটা তুই বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, পড়া পড়া ছটা তোর পাড়া পাড়া বাড়ি যাচ্ছি।
পড়া পড়া অমন কত পড়া পড়াই আমি দেখলাম, ওই যে পড়া পড়ি বাড়ি ঘুরি বার পাইছে, তাহলে চাকরি পাইছে, ওই যে বাপ মা টেয়া দেয় না, বললে অদল মুই মেলা দেখছ, আমরা ওই ওই যে পুড়ি গেছি বাসনটা ধরবির গেছো, তাহলে তোমার মানে
এ বাবা, এ বাবা, সকালে সমান হয় এ পাগলা, সকালে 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 আক্কেল জ্ঞান সমান হয়, আর মোর বেটা অদন জীবন হবার না। আল্লাহর রহমতে পড়াশোনা করেছে, আল্লাহ যদি একটা চাকরি বাকরি দেয়, তা সরকারি মানুষের চাকরি দিবি, মানুষের শিক্ষিত মানুষের জ্ঞানে আলাদা, ওই কি বাপ ভাই ফেলে দিবে পাগলা, ওই কথা কওয়া যায় না।
হোক হোক একদিন দেখবেন মোর কথা ফলে না না ফলে একদিন দেখবেন।
ও বাড়ি যাওয়া খানা তা ফিরেলা আসরে আজান দে, তা ঘাসগুলো ফেলাও, ঘাসগুলো ফেলাও, বেলাও নাই, ঘাসগুলো ফেলাও, তা বাড়ি যাই।
হ্যাঁ চলো হাটের দিন সকাল সকাল যাওয়া হবে।
চলে ওটা ঘাসগুলো ফেলে দে, এই ঘাসগুলো ফেলে দে, মুডে মুডি নে।
আরে বাবা সবুজ,
হ্যাঁ আব্বা,
শুনলু তুই বলে চলি যাবা, তুই বলে ছুটি শেষ, তো তোর মাওটা অসুস্থ, কটা টেহা দিয়ে গেলু হয়, তোর মা ডাক্তার দেখা খাবে।
তোমরা টেয়া চড়ার সময় পান না। সেদিন না দিন পাঁচ হাজার টেয়া, আর কয়টা আছিল তোমার বউ মুই মেডিকেল নিয়ে গেছিলাম, ডাক্তার দেখাইছো। মোর বেড়ার পাছত খরচ করা নাগে দিনে দুই তিনশো টাকা, মোটে আর টেয়া ঢুকে নাই, টেয়া দিয়ে পার না।
কিরে বাচ্চু, এতক্ষণ থেকে তোর কথা শুনলুম, তাই মাওটা অসুস্থ, তো তোর বউ ডাক্তার দেখবার পাইস, তোর বেড়ার পাশে খরচ করবার পাইস, তো মাওটা অসুস্থ ডাক্তার দেওয়া তো কটা টাকা দিয়ে যা। তো তোকে আব্বা এত কষ্ট করে পড়াশুনে করাই, তোকে রোদ যাবার দেয় না, মুই এত কষ্ট করে কামাই করলুম, তা আব্বা কটা টেয়া যাবাইছে তা দিয়ে যা।
তোমার টেয়া ঢুকেছো আর আর সময় পান না, মোটে টেয়া ঢুকে নাই, মোর অফিসে দেরি হয়ে যাবাইছে, মুই চলি গেনু।
ইস, কি বললে কন্যু রে বাবা, এত কষ্ট করি পড়াশোনা করানো, দেখ এখানে কামাই সামাই কিছু করবে দেখ নাই, আর মুই এর মার দিকে চিকিৎসার জন্য দেখ কটা টেহা চানু তাহা না দিয়ে গেল, জীবনে ভালো না এই বেটার মতো।
মুই তোমাক কং নাই, ওই একদিন কং নাই পড়া দিতে, দেখেন একদিন তোমাক আমি টেয়া বসে কিছু দিবেন না, চাকরি বাকরি করি আমি বউ নিয়ে আমি ওই রং তামাশা করি বেড়াইবে, তোমাক টেয়া বসে দিবেন না। তা ওইটা ফলিলে না ফলিল দেহ, এত কষ্ট করে পড়া বলাইলেন, দেহ শিক্ষার মান দেহ আর দেহ জ্ঞান দেহ কিরকম। মোর তোমার বউয়ের একটা ছাগল আছে, চলো ওইটা বেচে মাছ চিকিৎসা কর্ম, তোমার এলাও দিয়ে ওষুধ আনবো, চলো চলো।
ওকে বা যার কাইও নাই তার আল্লাহ আছে,
এলা তো কবে নং করি।
আল্লাহ দেখ। হ্যালো ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের সমাজের একটা বাস্তব চিত্র। আমাদের বাপ ভাইরা আমাদেরকে অনেক কষ্ট করে পড়াশোনা করায়, যাতে করে আমরা প্রতিষ্ঠিত হয়ে তাদের পাশে দাঁড়াতে পারি, তাদের বিপদে আপদে তাদেরকে সাহায্য করতে পারি। কিন্তু মাঝে মধ্যে সমাজের বিপরীত চিত্র দেখা যায়। এটা কিন্তু আমাদের মানুষ হিসেবে কখনো কাম্য নয়। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং আপনারা আমাদের পেজটা যারা ফলো দেননি অবশ্যই ফলো দিবেন। ধন্যবাদ।